আসসালামু আলাইকুম বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, ভি আই পি টাইলস বগুড়ায় টাইলসের জগতে একটি বিশ্বস্ত নাম। এটি কানসগাড়ি বিশ্ব রোডের পাশেই, হাই রোডের ঠিক পশ্চিম পাশে ভি আই পি টাইলস। চলুন আমরা শোরুমের ভিতরে যাই। তো বন্ধুরা, এটি একটি অত্যন্ত বড় শোরুম। এখানে বিভিন্ন ডিজাইনের এবং লেটেস্ট ডিজাইনের টাইলস দেখতে পাবেন। এই যে টাইলসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ঘরের ভিতরে এবং বাইরে দুভাবেই ব্যবহার করা যেতে পারে। এই ভিআইপি টাইলসের স্বত্বাধিকারী মোহাম্মদ আতিকুর রহমান আতিক, সম্পর্কে সে আমার ভাতিজা হয় এবং অত্যন্ত অমায়িক ভদ্র ছেলে। এর কথা হচ্ছে সর্বনিম্ন মুনাফায় জনগণের কাছে সঠিক প্রোডাক্টটি পৌঁছে দেয়া। এই যে দেখুন, মসজিদের জন্য যে টাইলসগুলোর প্রয়োজন হয় সব ধরনের ডিজাইন এখানে পাওয়া যাবে। আপনি ইচ্ছে করলে আপনার পছন্দ মাফিক ডিজাইন বা পছন্দ মাফিক লেখা, আরবি লেখা, এগুলো অর্ডার করতে পারেন। আপনার অর্ডার মোতাবেক এই প্রোডাক্টগুলো আপনাকে পৌঁছে দেয়া হবে। তো বন্ধুরা দেখুন, এগুলো সাধারণত ঘরের মেঝেতে অথবা ওয়ালে যে ডিজাইনগুলো দেওয়া হয় সব ধরনের ডিজাইন আপনি এখানে দেখতে পাবেন এবং অত্যন্ত আন্তরিকতার সাথে আপনার বিক্রয়োত্তর সেবা বা বিক্রির পরেও যদি কোনো ত্রুটি দেখা যায় সেটিও আমরা জনসাধারণের জন্য উন্মুক্ত করে রেখেছি। তো বন্ধুরা, বগুড়ায় অনেকগুলো দোকান দেখতে পাবেন, তো শোরুমের তো অভাব নেই, কিন্তু আপনারা এই শোরুমে আসলে যে বিশেষ সুবিধা পাবেন সেটি হচ্ছে, যদি আপনারা এই ভিডিওর মাধ্যম দিয়ে আসেন তাহলে অবশ্যই প্রতিটি প্রোডাক্টের উপরে আপনাকে স্পেশাল কনসিডারেশন করা হবে এবং সেখানে আপনি সম্পূর্ণ আপনার পছন্দ মাফিক প্রোডাক্ট কিনতে পারবেন এবং কেনার পরেও যদি কোনো সমস্যা দেখা দেয় সেই সমস্যারও সমাধান করা যাবে। এবং এখানে শুধু টাইলস না, টাইলসের পাশাপাশি সিরামিক যে পণ্যগুলো আমাদের সাধারণত বাথরুম ফিটিংস বা টয়লেট ফিটিংসের জন্য যা কিছু লাগে সবই এখানে পাবেন। এবং এটি যেহেতু রাস্তার ঠিক ধারে, তো কাজেই যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আপনি আসতে পারেন। এবং দোকানটি সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত সাধারণত খোলা থাকে। কিন্তু আপনার প্রয়োজনের বিশেষ মুহূর্তে আপনি যদি বলেন সকাল সাতটায় আমার প্রোডাক্ট দরকার, তো সকাল সাতটাতেই আপনার প্রোডাক্ট সরবরাহ করা হবে। তো বন্ধুরা, আসুন একবার আমাদের এই ভিআইপি টাইলস শোরুমে, যেটি কানজগাড়িতে অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সবই বাথরুম ফিটিংস অথবা আপনার বেসিন অথবা অন্যান্য যে প্রোডাক্টগুলো দরকার সবই এখানে পাবেন। তো যদি কখনো বিদেশ থেকে অর্ডার করতে হয়, আপনি পছন্দ করে আপনার প্রোডাক্টের বিবরণ দিয়ে আপনি এখানে জানাতে পারেন। তো বন্ধুরা, আপনার হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। তো মনে রাখবেন, ভিআইপি টাইলস বগুড়ায় ভিআইপি টাইলস টাইলসের জগতে একটি বিশ্বস্ত নাম। আপনি অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন, আবার শোরুমে না এসেও অর্ডার করতে পারেন। এখানে আতিকুর রহমান, সে আমার ভাতিজা, অত্যন্ত ভদ্র আচরণ পাবেন এবং অবশ্যই একবার আসলে দ্বিতীয়বার আসতে ইচ্ছা হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।